ধনী গরিব সকলে যেন ঈদের আনন্দ উপভোগ করতে পারে, এ কারণে সদকাতুল ফিতরের বিধান রাখা হয়েছে। এই ভিডিওতে আমরা জানব সদকাতুল ফিতর কাকে বলে, সদকাতুল ফিতর কখন ওয়াজিব হয়, সদকাতুল ফিতর কার উপরে ওয়াজিব হয় এবং সদকাতুল ফিতরের পরিমাণ কি। প্রথমে আসি সদকাতুল ফিতর কাকে বলে। ঈদের দিন সম্পদের একটি অংশ গরিব অসহায় মানুষকে দিয়ে দেওয়াকে সদকাতুল ফিতর বলা হয়। সদকাতুল ফিতর ঈদের দিন ওয়াজিব হয়ে থাকে। ঈদের দিন ফজরের সময় সুবহে সাদিকের পর থেকে সদকাতুল ফিতর ওয়াজিব হয়। এখন আসি সদকাতুল ফিতর কার উপরে ওয়াজিব হয়। তো সদকাতুল ফিতর ওই সমস্ত ব্যক্তিদের উপরই ওয়াজিব হবে যাদের কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা পরিমাণ নগদ অর্থ বা টাকা অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য পরিমাণ বা এর বেশি ব্যবসায়ী পণ্য থাকে। ঈদের দিন যাদের কাছে এই অর্থ থাকবে তাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে থাকে। এক কথায় বললে, ঈদের দিন যাদের কাছে সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ অথবা তার চেয়ে বেশি নগদ টাকা বা ব্যবসায়ী সম্পদ থাকবে তাদের উপরই সদকাতুল ফিতর ওয়াজিব। সদকাতুল ফিতর কি পরিমাণ আদায় করতে হবে এ ব্যাপারে শরিয়াত কিছু মানদণ্ড নির্ধারণ করেছে। এই মানদণ্ডগুলোর যে কোনো একটি অনুসরণ করেই সদকাতুল ফিতর আদায় করা যাবে। যেমন গম বা আটা। তো শরিয়াত গম বা আটার একটা পরিমাণ নির্দিষ্ট করে দিয়েছে, যেই পরিমাণ সদকাতুল ফিতর হিসেবে আদায় করতে হয়। তো গম বা আটা দিয়ে যদি কেউ সদকাতুল ফিতর আদায় করতে চায় তাহলে সে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আদায় করবে, অথবা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম বা আটা পরিমাণ মূল্য সদকাতুল ফিতর হিসেবে আদায় করে দিতে পারে, অথবা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গমের দাম আপনার এলাকায় যা হবে সেই পরিমাণ নগদ টাকা অথবা ওই টাকা দিয়ে অন্য কিছু কিনেও যদি আপনি আদায় করতে চান তাহলে সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। শরিয়াত সদকাতুল ফিতর আদায়ের আরও কয়েকটি মানদণ্ড রেখেছে, যেমন আরও আছে খেজুর। কেউ যদি খেজুর দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে চায় তাহলে তার তিন কেজি তিনশো গ্রাম খেজুর দিতে হবে বা আদায় করতে হবে একটা সদকাতুল ফিতরের জন্য। অথবা এই তিন কেজি তিনশো গ্রাম মিডিয়াম মানের খেজুরের অর্থ বা মূল্য আদায় করলেও সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। অথবা কেউ যদি কিশমিশ জাতীয় জিনিস দিয়ে আদায় করতে চায় তাহলে তিনশো তিন কেজি তিনশো গ্রাম কিশমিশ আদায় করলেও সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। অথবা তিন কেজি তিনশো গ্রাম কিশমিশের যে মূল্য আসে সেই মূল্য আদায় করলে বা ওই মূল্য দিয়ে অন্য কিছু কিনে আদায় করলেও সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। তো আদায়ের ক্ষেত্রে বস্তু দেওয়াটাই জরুরি না, বরং বস্তুর সমপরিমাণ মূল্য বা সমপরিমাণ টাকা দিলেও আদায় হয়ে যাবে এবং এটাই উত্তম। কারণ একজনকে আপনি গম দিবেন, তার গম দরকার নাও হতে পারে। সুতরাং উত্তম হলো অর্থ দিয়ে দেয়া, সে ওই অর্থ দিয়ে তার যেটা প্রয়োজন, তার যা দরকার হবে সে সেটা কিনে নিতে পারবে।